প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের মাত্র একটি ডিম আর আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের nasta তৈরি করে দেখাবো। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। এই recipe টি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। তবে ডোটাকে খুব বেশি নরম করে ফেলা যাবে না, আবার অনেক বেশি শক্ত করে ফেলা যাবে না। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি, সাথে একটি কাঁচামরিচ কুচি, একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তো আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নরম করে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে এক সাইডে নিয়ে নিচ্ছি। তারপর এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে গরম করে নেব। এবার এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর ডিমটাকে ভেঙে সেলো ফ্রাই করে নিতে হবে, অর্থাৎ ডিমটাকে ঝুরঝুরা করে নিতে হবে। ডিমটাকে আমি ঝুরঝুরা করে নিয়েছি। এবার পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি এক মিনিটের মতো ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটি বড় সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা ব্যবহার করার প্রয়োজন হবে না, এতেই টেস্ট ভালো আসবে। আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আলুটাকে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এই তো ডিম আলুর পুর রান্না হয়ে গিয়েছে। এখন পুরটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিচ্ছি। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখানে ষাটটি লেচি আমি কেটে নিয়েছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব।
এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি, বাকি বলগুলোকে ঢেকে রাখবো। বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা মিডিয়াম সাইজের রুটি আমি তৈরি করে নেব। তবে রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা রাখা যাবে না। দেখুন এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। রুটির মাঝ বরাবর পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে ঠিক এভাবে চার কোনা শেপ দিয়ে দিচ্ছি। রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি, এখানে পানিটা আঠা হিসেবে কাজ করবে। তারপর দুই সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সেট করে নিতে হবে। তারপর উল্টে দিচ্ছি। দুই পাশে আবারও পানি লাগিয়ে নিচ্ছি। দুই পাশ থেকে ঠিক এভাবে ভাঁজ করে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে নিতে হবে। এই তো একটি nasta আমি তৈরি করে নিয়েছি। এই তো আরও একটি nasta আমি তৈরি করে নিয়েছি। সবগুলো nasta একইভাবে তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটি nasta দিয়েছি। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের পেঁয়াজ, আলু আর চাউলের গুঁড়া দিয়ে দারুণ মজার বিকেলের nasta তৈরি করে দেখাবো। এই নাস্তাটি বিকেলে চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। চলুন recipe টি দেখে নিচ্ছি। এই recipe টি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এখন এই পেঁয়াজটাকে কষলিয়ে আলাদা করে নিতে হবে।
তারপর এর মধ্যে একটি গ্রেট করা মিডিয়াম সাইজের কাঁচা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে গ্রেট করে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। হাত দিয়ে ভালো করে চিপে এক্সট্রা পানি বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ উঁচু করে চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া কিন্তু একবারে মিশানো যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে কষলিয়ে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে তেল মেখে এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে এভাবে চেপে চেপে গোল করে নেব। তারপর দুহাতে তালুর সাহায্যে এভাবে চেপে চ্যাপটা করে কাটলেটের শেপ দিয়ে দিচ্ছি। আঙুল দিয়ে এভাবে চেপে চেপে চারপাশ সমান করে দিতে হবে। তো আমার একটি nasta তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো nasta তৈরি করে নিয়েছি। এখন চুলা একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন একে একে গরম তেলে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচ অবশ্যই লোতে থাকবে, তা না হলে নাস্তার উপরে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। এক পাশ হালকা ব্রাউন কালার হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। বাকিগুলোকে একইভাবে ভেজে নিতে হবে, তাই একে একে দিয়ে দিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি recipe টি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজকে আমি আপনাদের ডিম আর সুজি দিয়ে দারুণ মজার বিকেলের nasta তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ছয় থেকে সাত টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। সবগুলো উপকরণ একটি হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে ফোম তৈরি করে নিতে হবে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডিমটাকে ফেটিয়ে নেওয়ার পর এখন ফোমের মতো তৈরি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। সুজি গুঁড়া দুধ ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজি গুঁড়া দুধ ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে ময়দা অ্যাড করে টাইট একটি ডো তৈরি করে নিতে হবে। ময়দাটা কিন্তু একবার দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এই ডোটা কিন্তু বেশি শক্ত করা যাবে না, আবার নরমও হবে না। এখন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এখন ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তো আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নিচ্ছি। হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। সাইডটাকে এভাবে সমান করে নিতে হবে। এই তো একটি nasta আমি তৈরি করে নিয়েছি। এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি। সবগুলো nasta আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে লো আঁচে গরম করে নিয়েছি। এখন গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।